Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
এখনও পথে আন্দোলনরত চাকরির প্রার্থীরা। রাজ্যে এর মাঝেই আবারও টেট। কবে হবে চাকরির প্রার্থীদের সেই সমাধান? অনেকে বলছেন এই টেট পরীক্ষায় যেন তাদের শেষ পরীক্ষা হয়, পাশ করলে যেন মেলে ইন্টারভিউয়ের অন্তত সুযোগ। এমনটাই দাবি পরীক্ষার্থী থেকে অভিভাবকদের সকলের। কি চলছে বহরমপুরে টেট পরীক্ষার দিন, দেখুন বিস্তারিত।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, 45 K K Banerjee road, Gorabazar, Baharampur, Murshidabad.
এর আগে দিয়েছে।
আচ্ছা, কত সালে দিয়েছিল উনি?
ওই ওই এসে 22-এ দিয়েছিল।
গতবারও দিয়েছে টেট, তার আগের বারও দিয়েছে। না মানে বলে না কি এই শেষ পর্যন্ত কি হয় না হয়, হ্যাঁ, তা আমরা তো জানছি মানে কোনো আশা নেই, তবুও এসছি।
শহর বহরমপুরে 42টি পরীক্ষা কেন্দ্রে চলছে টেট। পরীক্ষা কেন্দ্রের বাইরে অপেক্ষায় পরীক্ষার্থীদের স্বজন অভিভাবকেরা। কেউ প্রথমবার টেট দিচ্ছেন, কারো কারো এবার নিয়ে তিনবার। তাদের মধ্যে কেউ কেউ দুবারই পাশ করে বসে আছেন, এখনও পাননি ইন্টারভিউয়ের ডাক। তবু আশা ছাড়ছেন না পরীক্ষার্থী থেকে অভিভাবক কেউই। চাইছেন এই পরীক্ষার পাশেই সঙ্গে আসুক সুখবর।
ইতিমধ্যেই শুরু হয়ে গেছে টেট পরীক্ষা এবং টেট পরীক্ষার্থীদের সাথে এসেছেন তাদের সমস্ত অভিভাবকেরাও। শুধু অভিভাবক নয়, কারোর স্বামী এসেছেন, তো কারোর স্ত্রী এসেছেন, তো কারোর বাবা, তো কারোর মা। অর্থাৎ একটি টেট পরীক্ষার সাথে সমস্ত পরিবার থেকে সংসার সমস্তটাই কিন্তু জড়িয়ে। এবং অভিভাবকরা বারবার চাইছেন, পাশাপাশি টেট পরীক্ষার্থীরাও কিন্তু বারবার চাইছেন এই টেট পরীক্ষায় যেন তাদের শেষ টেট পরীক্ষা হয়।
চেষ্টা করছে, আমি তো সবসময় ওর সঙ্গেই আছি সে বলে না, কিন্তু সেটা হচ্ছে পড়াশোনার দিক দিয়েও আর হচ্ছে ওর নিজের চর্চার দিক দিয়ে। সেটা তো আমার দিক দিয়ে না, সেটা হচ্ছে সরকারের দিক দিয়ে। আর হচ্ছে আশা তো আছে, দেখি এর আগেও তো অনেকে পাশ করেছিল, তার তো কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এবার দেখা যাক কতটা করছে। ওরা তো অনেক কষ্ট করে পরীক্ষাটা দিয়েছে, পড়াশোনা করেছে, এ করেছে। আর হচ্ছে আমিও চাই যে ওদেরও হোক, সবারই হোক।
আমি ওই পুন্ডি থেকে, আয়রা পুন্ডি।
আচ্ছা, আপনার কে দিচ্ছে পরীক্ষা আজকে?
আমার মেয়ে
মেয়ে দিচ্ছে। এর আগে কি আপনার মেয়ে দিয়েছে?
গতবার দিয়েছে।
গতবার দিয়েছে। আচ্ছা, কি মনে হচ্ছে এবারকার পরীক্ষার যে তারা পেতে পারে, চাকরির আশা কি রয়েছে? কি মনে হচ্ছে, কি মনে করছেন?
এখন যদি আমার মেয়ে যদি আল্লাহ যদি পাস করায় তাহলে পাবে।
পরীক্ষা কেন্দ্রে চলছে এই মুহূর্তে রাজ্যের সবচেয়ে বড় আলোচিত পরীক্ষা টেট। জেলার বিভিন্ন প্রান্ত থেকে পরীক্ষা দিতে এসেছেন পরীক্ষার্থীরা। পথেও নানান সমস্যা কাটিয়ে এসেছেন।
যানবাহনের অসুবিধা তো আছে।
আমি এসছি Murshidabad জেলার সুতি থানা থেকে। আজকে মানে আমরা যখন উমরপুরে আসি, উমরপুর বাস স্ট্যান্ডে প্রচণ্ড ভিড়, যখন উপায় না পেয়ে বাসে চাপতে পারছি না, প্রচণ্ড ভিড়। তারপর আমরা কি করলাম, রঘুনাথগঞ্জ আবার চলে গেলাম, দিয়ে আবার উমরপুর হয়ে আমরা আসছি তিন নম্বর।
3 নম্বর দিতে, অর্থাৎ 2020 থেকে বা 18 থেকে উনি দিয়েছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এসে নাড়ুখাকি চর থেকে, বর্ডার এলাকা।
আচ্ছা, এই যে এত দূর থেকে আসছেন, বর্ডার এলাকা থেকে আসছেন আপনি, তো আসার পথে কোনো সমস্যা হয়েছে, কোনো যানজটের সম্মুখীন হয়েছে?
হ্যাঁ, সমস্যা তো হয়েছে। আমাদের ওখানে বর্ডার এলাকায় যেন বিএসএফ, তাদের সঙ্গে অসুবিধা হয়েছে, নৌকাতে পার হয়ে আসতে হয় প্রায় 40 মিনিট ওখানে অসুবিধা হয়।
কীরকম?
এসে আবার এখানে ট্রেন ধরলাম লালগোলা থেকে, লালগোলা থেকে ফের আসলাম, অনেক তো অসুবিধা।
পুলিশি নিরাপত্তায় চলছে টেট পরীক্ষা। বাকি কথা সময় বলবে যে এই নিয়োগ কবে হয় এবং টেট পরীক্ষার ফলাফল কী হতে চলেছে। বহরমপুর থেকে ক্যামেরায় Debnil Sarkar, Ritwik Debnath, Imagine Community Media.